একটা গ্রামে দিয়ে একটা বড় নদী বয়ে যেত। নদীর এক পারে থাকত রেণু বউ আর এক পারে থাকত শিলা বউ। প্রতিদিন সকালেই দুজনই নদীর ঘাটে আসত কাপড় কাচতে। কাপড় কাচার সঙ্গে সঙ্গে শুরু হতো বউ বনাম বউ প্রতিযোগিতা।
এই শিলা, তোমার গলায় যে হারটা আছে ওটা কি সত্যিই সোনার, নাকি বাজার থেকে তামার হার কিনে এনেছ?
সোনা চিনতে হলে চোখ থাকতে হয় রেনু। তোমার মতো বউ তো কাঁচকলা চিনেও বলে আমরা।
হ্যাঁ, আমি যদি কাঁচকলা হই তাহলে তুই তো নদীর ধারে শুকনো শুটকি।
শুটকি হলেও মানুষ খায়, কিন্তু তুই তো ঝগড়ার লঙ্কা, যে খায় তার চোখে পানি চলে আসে।
<laughs> খাওয়াবে তো ঠিকই, কিন্তু তোকে যে আগে কম খেতে হবে, নইলে তোর বর দেউলিয়া হয়ে যাবে।
শোন শিলা, আমার বর বড়ই গ্রামের সবচেয়ে নামি চাষা। তার ফসল বিক্রি হলে তোর মতো 10টা বউকেও খাওয়াতে পারবে।
কি বললি তুই? বললাম তুই নদী পার হয়ে আস, তারপর হাতাহাতি করি।
এই বউরা, নদী দিয়ে তোরা কাপড় ধুতে আয়, যুদ্ধ করতে নয়। শান্ত না হলে কাল থেকে নদীতে নামা বন্ধ করে দেব।
আচ্ছা আচ্ছা মাতবর ভাই, শান্ত থাকি।
তবে কাল আবার দেখা হবে।